কি বলছে?
বাইরে পেয়ে এনেছে। ওদের থেকে ভয় লাগছে, তোরা ভাই আমাদের কাছে আসবি।
তুমি করবে, সরো আগে। একটু পিছিয়ে এসো। এ কেউ যাবে না সামনে দিয়ে।
বইয়ে চার্জ করেছো?
উপস্থিত সকলকে আমি নমস্কার জানাচ্ছি। আমাদের ধুলিয়ানে যে একটা উদ্ভূত পরিস্থিতির সৃষ্টি হয়েছে গত শুক্রবার থেকে, এতে আমরা খুব মর্মাহত, আমরা খুব মনে প্রাণে আহত হয়েছি। যে যেটা আমরা কখনো শুনিনি, দেখিনি, সেটা আমরা ধুলিয়ানে দেখলাম। এই উদ্ভূত পরিস্থিতিকে কাটাতে আমরা সর্বস্তরের মানুষ আমরা রাস্তায় নেমেছি। নেমে এই উদ্ভূত পরিস্থিতিকে যেন আমরা স্বাভাবিক জায়গায় যে মেলবন্ধনের মধ্যে ছিলাম, যে সম্প্রীতি ভ্রাতৃত্বের মধ্যে ছিলাম, সেই জায়গাতে আমাদেরকে থাকবো, এই হবে আমাদের মনের মধ্যে অঙ্গীকার। যে যে যার যার মাধ্যমে এই ঘটনা, নিশ্চিতভাবে পুলিশ প্রশাসনের কাছে আমাদের দাবি রেখেছি কি আপনারা আইডেন্টিফাই করুন, আপনারা দোষীকে আপনারা সাজা দিন। আমরা এর মধ্যে অনেক কিছু হারিয়ে দিলাম আর কি। আমরা কিন্তু আর হারাতে চাই না। আমরা চাই আমাদের যে সম্প্রীতির মেলবন্ধন ছিল সেটাকে অটুট রাখতে, অটুট বন্ধনে রাখতে। এর জন্য আমি সমস্ত ব্যবসায়ী বা সমস্ত যা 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 প্রতিষ্ঠান রয়েছে সর্বস্তরে সকলের কাছে আমি আহ্বান জানাচ্ছি কি আসুন আমরা সকলে ঐক্যবদ্ধভাবে আমরা একসঙ্গে যেমন ছিলাম তেমনইও একসঙ্গে থেকে আমরা আবারও সেই মেলবন্ধনের মধ্যে আমরা আবদ্ধ থাকব। এবং যে যে এরিয়াতে যা যা যে সমস্ত পরিবার ক্ষতিগ্রস্ত হয়েছে, আমরা উভয়ের মধ্যে একটা কমিটি করে আর কি, সেই কমিটির মধ্যে দিয়ে আমরা আগামীকাল সকাল থেকে সেই যাত্রা আমরা গ্রামগুলোতে যাব। সে সমস্ত পরিবারকে আমরা কাছে গিয়ে দেখা করবো, সমবেদনা জানাবো এবং আমাদের সরকার থেকে একটা চেষ্টা করছে কিছু ক্ষতিপূরণের ব্যবস্থা, সেটারও হোক। এবং আমরাও একটা ভাইবে ভাবছি যে কীভাবে আমাদের দিক থেকে সে ক্ষতিপূরণ করা যায়, সেটাকে আমরা সেই সর্বতোভাবে চেষ্টা করছি। কাজে উপস্থিত যেনারা আছেন এবং যেনারা শুনতে পাচ্ছেন বা মিডিয়া দেখবেন, আমি সকলের কাছে আমি আবারও আমি বিনম্র আমি আবেদন রাখছি, আসুন আমরা ভেদাভেদ ভুলে আমরা ঐক্য মেলবন্ধনে আমরা আবদ্ধ হই এবং আমরা সকলে যে যেমনভাবে আমরা যে যা ব্যবসার সঙ্গে যুক্ত ছিলাম সে ব্যবসাকে আমরা সে আগের নেই, আমরা আগামী কাল সকাল থেকে আমরা আমাদের কাজকে আমাদের প্রতিষ্ঠানকে খুলে একে অপরের সঙ্গে আমরা যুক্ত থাকবো। এই হবে আমাদের অঙ্গীকার।
বাবু আছেন, আমাদের সাংসদ আছেন, আমাদের খলিলুর বাবু, এমএলএ বায়নবাবু আছেন, আমাদের এখানকার বিধায়ক আছেন এবং আরও বিশিষ্ট জনেরা উভয় সম্প্রদায়ের এবং বিভিন্ন ব্যবসা সমিতির বিভিন্ন সম্প্রদায়ের মানুষ এখানে আজকে উপস্থিত হয়েছেন। আজকে আমাদের এই সাংবাদিক সম্মেলনের মাধ্যমে এটা জানাচ্ছি যে আমরা এখানকার ধুলিয়ানের যেনারা প্রতিনিধি আছেন, বিভিন্ন সম্প্রদায়ের মানুষ, বিশিষ্টজন যারা বিভিন্ন সম্প্রদায়ে আছেন, তারা একটা শান্তি কমিটি তৈরি করছেন ওনারা। এবং ধুলিয়ানের প্রত্যেকটা মানুষকে যারা বিভ্রান্তভাবে অনেকে ঘরছাড়া আছেন কিংবা বিভিন্নভাবে আতঙ্কগ্রস্ত আছেন, তাদেরকে সাংবাদিক সম্মেলনের মাধ্যমে আমরা আহ্বান জানাচ্ছি যে আপনারা সবাই ঘরে ফিরুন, কোনো রকম আর কোনো সমস্যা হবে না। এখানে সবাই মিলে আমরা যাতে কোনো রকম কোনো সমস্যা না হয় সেটা আমরা দেখব। এবং আমরা জানি এবং আমি আরও খোঁজ নিয়ে দেখলাম ধুলিয়ানে আজ অব্দি যে এগারো তারিখ যে ঘটনাটা ঘটেছে তার আগে এইরকম ঘটনা কখনো ঘটেনি। ষষ্ঠীবাবুর কাছ থেকে আরও বিশেষ জানলাম, ওনার উনি ষষ্ঠীবাবুর কাছ থেকে জানলাম যে ওনার উনি এখানে সবের থেকে সিনিয়র মানুষ আছেন, যে এইরকম ঘটনা ধুলিয়ানে কখনো হয়নি। তাই এখানে সবাই সম্মিলিতভাবে আমরা সাধারণ মানুষের কাছে বার্তা দিতে চাইছি এবং ওনারা সবাই বলবেন যে ধুলিয়ানের মানুষ হচ্ছে শান্তপ্রিয় মানুষ এবং এখানে যে ঘটনাটা ঘটেছে যদি বাইরেকার কোনো শক্তি কিংবা কেউ যদি করিয়ে থাকে, পুলিশ অ্যাডমিনিস্ট্রে পুলিশ এবং অ্যাডমিনিস্ট্রেশন থেকে ইনভেস্টিগেশন করা করানো হয়ে করা হচ্ছে এবং যারা অপরাধ অপরাধী তারা কিন্তু কেউ ছাড়া পাবে না। আমরা সবাই মিলে আমরা চাইছি যে অপরাধীরা অবশ্যই শাস্তি পাবে এবং ধুলিয়ানে শান্তি ফিরুক, এটা আমরা চাই। এবং এখানকার মানুষের মধ্যে একটা মিলনবন্ধন আছে, এখানে এরকম ঘটনা কখনো ঘটেনি। এবং আমরা কালকে চেষ্টা করব এই কমিটির মাধ্যমে আমরা বিভিন্ন ভিকটিম গ্রাম, বিভিন্ন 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 গ্রামে আমরা যাব এবং মানুষকে আশ্বস্ত করব এবং মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করব।
সাংসদ।
স্থিতি কি এবং আপনারাও কি দাবি রাখছেন এই এলাকা ঠিক রাখার জন্য?
দেখুন, আমরা তো প্রথম থেকে বলে আসছি, এলাকা শান্তিপ্রিয় এলাকায় এলাকায় কিছু সংখ্যক লোক বহিরাগত এসে এই এলাকার শান্তিপ্রিয় লোকের মধ্যে বিভ্রান্ত ছড়িয়ে উভয় সম্প্রদায়ের মধ্যে যে বিভেদ সৃষ্টি করেছে তাদের বিরুদ্ধে আমরা গর্জে উঠেছি এবং এখানকার সমস্ত মানুষই এ নিয়ে, এই ঘটনাকে নিয়ে লজ্জিত এবং দুঃখিত। আমরা আতঙ্কিত, এখনও আতঙ্কিত, এই কারণেই আতঙ্কিত, যারা এই ঘটনা ঘটিয়েছেন তারা কিন্তু এখনো পর্যন্ত, যার মূল পাণ্ডা, তারা কিন্তু এখনো পর্যন্ত গ্রেপ্তার হয়নি। এরা বিভিন্নভাবে ষড়যন্ত্র করে বিভিন্ন জায়গায় মানুষকে উত্তেজিত করছে। সেই জন্য যাতে করতে না পারে তার জন্য আমরা সেন্ট্রাল ফোর্সকে রাখার দাবি করছি এবং এখানে চিরস্থায়ী ভাবে যাতে আর ভবিষ্যতে যাতে কোনো ঘটনা না ঘটে, মানুষের নিরাপত্তা যাতে ক্ষুণ্ণ না হয়, তার জন্য বিএসএফ ক্যাম্প আমরা দাবি করছি।
আপনি মূল পান্ডার কথা বলছেন, কে মূল পান্ডা?
মূল পন্থা যারা বহিরাগত, যারা বাংলাদেশ থেকে বিভিন্ন জায়গা থেকে আমার মুসলিম সম্প্রদায়ের বাচ্চা বাচ্চা ছেলেদেরকে যারা উত্তেজিত করছে, ভুল পথে পরিচালিত করছে, লেখাপড়ার দিকে না গিয়ে অন্য সাইডে নিয়ে গিয়ে সমাজ বিরোধী তৈরি করা হচ্ছে, তাদের বিরুদ্ধে আমি কথা বলছি।
অন্য দেশ থেকে ঢুকেছে বলছেন?
হ্যাঁ, অনেক ঢুকেছে, অনেক ঢুকেছে আছে। পুলিশ যদি নিরপেক্ষভাবে যদি তদন্ত করে তাহলেই ধরা পড়বে। বিভিন্ন পত্র পত্রিকায় মিডিয়ার মাধ্যমে তাদের নাম ঘোষণা হচ্ছে। হরিহরপাড়া থেকে শুরু করে বীরভূম থেকে শুরু করে ছত্তিশগড় থেকে শুরু করে মধ্যপ্রদেশ থেকে শুরু করে সমস্ত জায়গা থেকে এখানে এসে একটা ঘাঁটি গেড়েছে। এই ঘাঁটিটা সাধারণ মানুষ জানতে পারেনি, আর আজকে জানতে পেরেছে বলে এই ঘটনাটা ঘটেছে। এতে আমাদের যত এমপি এমএলএ যারা আছে এরা সাধারণ মানুষ, শান্তিপ্রিয় মানুষ, এদের সব পূর্বপুরুষরা সবাই এখানে থেকে গেল, কোনোদিন কোনো ঘটনা ঘটেনি। এরাও হকচকিয়ে গেছে যে কী ব্যাপার, এই ধুলিয়ানের মতো জায়গা যেখানে আমরা একসাথে থাকি, একসাথে খাই, পরে অপর অপরের বাড়িতে যাই, বিয়ের মধ্যে আমরা অনুষ্ঠানে যাই, বিভিন্ন অনুষ্ঠানের সঙ্গে যুক্ত হয়, আর এই জায়গায় এত বড় ঘটনা ঘটে গেছে, তারা হতভম্ব হয়ে গেছে।
আপনি বিএসএফ ক্যাম্পের কথা বলছেন, কিন্তু কিন্তু বাংলাদেশ থেকে লোক ঢুকলে তো সীমান্ত পাহারার দায়িত্ব বিএসএফই থাকে।
আমরা সীমান্ত পার, শুনে সীমান্ত তো পার হয়, এখন তো সব কিছুই সম্ভব হবে না এমন কোনো কথা নেই। বিএসএফ যে ক্যাম্প যেগুলো আছে তারা বেড়া, তারা তো সব জায়গায় নাই, বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে অসৎ উপায়ে ঢুকছে।
Thank you.
হ্যাঁ, আজকের যে যে আপনাদের উপস্থিতি, আমার এমপি এমএলএ বিশিষ্ট ব্যক্তিদের যে উপস্থিতি করা এবং উদ্যোগ গ্রহণ করা, আমাদের রাজ্যসভার এমপি সামিরুল ইসলাম তিনি এই করেছেন, উনার কথা আমরা ফেলতে পারিনি, আমাদের বিধায়কের কথা ফেলতে পারিনি, আমাদের এমপির কথা ফেলতে পারিনি। কারণ এমপি জঙ্গিপুরের এমপি হলেও আমাদের বাড়ির লোক, আমাদের ঘরের লোক, যার জন্য আমাদের মনিরুল ইসলাম আমাদের ঘরের লোক, তাদের সঙ্গে একটা হৃদ্যতা আলাদা আছে। এরা কিন্তু হতভম্ব হয়ে গেছে, চিন্তা করতে পারেনি যে এই ধরনের ঘটনা ঘটবে। তবু আজকে এমপি সাহেব আমাদের কাছে এসছেন, আমাদের সহযোগিতা করেছেন শান্তির বাতাবরণ তৈরি করার জন্য যে যে ভূমিকা গ্রহণ করা দরকার সে হবে। যাদের বাড়ি ঘর ভেঙে গেছে তাদের বাড়ি ঘর যাতে নির্মাণ করা যায়, তারা যাতে সুস্থভাবে এখানে থাকতে পারে, ভবিষ্যতে তাদের উপর আর গায়ে আঁচড় না লাগে, তার জন্য আমরা সবাই সমস্ত দিক দিয়ে আমরা চেষ্টা করব এবং সহযোগিতা করব।
Thank you.
দোকান সব খুলে যাবে।
এবং আগামীকাল থেকে আবার বার্তা দিচ্ছি, আগামীকাল থেকে যেন আমরা সবাই নিজে নিজের দোকানপাট, ব্যবসা বাণিজ্য খুলি, কারণ এই ব্যবসা বাণিজ্যের সঙ্গে গরিব মানুষের অর্থনীতি জড়িয়ে আছে। সেই জন্যে আমাদের উচিত তাড়াতাড়ি আমরা সব কিছু খুলে দিয়ে স্বাভাবিক পরিস্থিতি এখানে সৃষ্টি করতে চাই।
Thank you. শুনলেন, ধুলিয়ান শহরের চিরাচরিত ঐতিহ্য, হিন্দু মুসলিম উভয় সম্প্রদায়ের মধ্যে যে সৌহার্দ্য এবং সম্প্রীতির সম্পর্ক, সেটা কোনোদিন নষ্ট হয়নি। উনিশশো বিরানব্বই সালের ছয় ডিসেম্বর বাবরি মসজিদ ধ্বংসের সময় এই ধুলিয়ান শহরে একটা একটা পাথর ছোড়াছুড়ি পর্যন্ত হয়নি। বিরাট ঘটনা ছিল এটা ভারতের ইতিহাসে। সেই ঐতিহাসিক দিনেও ভারত ধুলিয়ান শান্ত ছিল, শামশেরগঞ্জ শান্ত ছিল। কিন্তু অত্যন্ত দুঃখের কথা যে কিছু দুষ্কৃতী সমাজবিরোধী লোক গত এগারো তারিখে যে ঘটনা ঘটিয়েছে, জাফরাবাদ, বেতবোড়া, রানীপুরে যেভাবে অশান্ত কাণ্ড ঘটিয়েছে এবং ধুলিয়ানা শহরের আনাচে কানাচে ছোট্টখাটো দু একটা ঘটনা ঘটেছে, মন্দির মন্দিরকে আঘাতপ্রাপ্ত করা হয়েছে, মন্দিরে কিছু ক্ষতি সাধন করা হয়েছে। আমরা লজ্জায় মানে মাথা আমাদের নিচু হয়ে গেছে। আমাদের যত আত্মীয় স্বজন আছে দিল্লি, বোম্বে থেকে শুরু করে বিভিন্ন জায়গায়, তারা সবাই ফোন ফোন করছে, ফোন আসছে, উত্তর দিতে পারছি না। ধুলিয়ান এই কাণ্ড, ধুলিয়ান এই কাজ হতে পারে আমাদের চিন্তা এবং কল্পনার বাইরে, সেটাই ঘটেছে। কিন্তু আমাদের লোকাল এমএলএ আমিরুল আমিরুল বলছি হ্যাঁ আমিরুল বাইরন সবাই মিলে এবং এমপি সাহেব আছেন এখানে, আমাদের অত্যন্ত কাছের লোক, সবার প্রিয় লোক, জনপ্রিয় লোক খলিলুর সাহেব, এবং আমরা মন্দির কমিটির তরফ থেকে আমরা যারা এখানে উপস্থিত হয়েছি তারা সবাই আন্তরিকভাবে চেষ্টা করছি এটাকে যত দ্রুত এই অবস্থার অবসান হয় এবং ধুলিয়ানের স্বাভাবিক অবস্থা ফিরে আসে। ধুলিয়ান শহরে আগের মতোই যেভাবে আমরা চলেছি সেভাবেই আমরা চলবো, সেভাবেই ব্যবসাপত্র হবে, সবাই সবার সাথে সম্পর্ক বজায় রাখবে এবং সবাই সবার কাছে যাবে আসবে। সে আগের সম্পর্ক ফিরিয়ে আনার যে কথা সেটা আমরা ব্যর্থ ভাষায় ঘোষণা করছি। এখানে আশা করি আগামী দিনে এই ধরনের ঘটনা আর পুনরাবৃত্তি হবে না। আমরা আশা করছি আগের মতোই আমরা ধুলিয়ার ঐতিহ্য বজায় রাখতে পারবো।
হয়েছি শামসেরগঞ্জ থানার প্রাঙ্গণে। আপনারা সকলেই দেখতে পাচ্ছেন বিগত পাঁচ সাত দিন থেকে আমাদের মধ্যে একটা অশান্তি সৃষ্টি হয়েছে। কিছু শ্রেণীর মানুষ আছে, সেটা মুসলিম হিন্দু বলছি না আমি, এ ধরনের মানুষ সব শ্রেণীতেই থাকে। অতএব এগুলো থাকবে, এগুলোকে অ্যাভয়েড করে এদিকে মানিয়ে নিয়ে আমাদেরকে চলতে হবে। আজকে আমরা সমবেত হয়েছি, আমাদের এমপি সাহেব, এমএলএ সাহেব, ভাইস চেয়ারম্যান সাহেব সবাই আছেন। তো আমরা চেষ্টা করছি বা সমবেতভাবে সবার কাছে অনুরোধ করছি করজোরে এবং ভগবানের কাছে, আল্লাহর কাছেও আমরা জানাচ্ছি যে আমাদের এই যেন শান্তিপূর্ণ যে আমাদের যে মিছিল বা আমরা যার দিকে অগ্রসর হচ্ছি সেটা যেন সুস্থভাবে আমরা কমপ্লিট করতে পারি, এটাই আমার বক্তব্য।
আমরা সফল হব,
আমরা এবং সফল হব। হ্যাঁ, বিশাল
We shall overcome.
হয়ে গেছে, হয়ে গেছে, সব মিলিয়ে গেছে মানে হয়ে গেছে।
আচ্ছা, দোকানকে বলতে হবে যেন দোকান
এটা বলে দেবেন, সবাইকে বলে দেবেন।
ঐক্য জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। শান্তি শৃঙ্খলা বজায় সাথে আমরা সবাই এক আছি, এক থাকবো।
একটু এলাকা।